নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আমি আরও একবার চলে এসেছি আপনাদের সাথে, আপনাদের পাশে। আজ আমার ভিডিওতে আমি দিল্লি বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশ সে সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। সত্তরটি আসন বিশিষ্ট দিল্লি বিধানসভায় নির্বাচন হবে আগামী মাসের পাঁচই ফেব্রুয়ারি এবং ফলাফল প্রকাশ হবে তার দুদিন পর আটই ফেব্রুয়ারি। সত্তরটি বিধানসভা আসনের জন্য মোট এক কোটি পঞ্চান্ন লক্ষ চব্বিশ হাজার ভোটদাতা ভোটদান করবেন সত্তরটি আসনের প্রার্থীদের ভাগ্য নির্ধারণ করার জন্য। ইতিমধ্যে প্রধান তিন প্রতিপক্ষ ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারতীয় জনতা দল এবং বর্তমানে দিল্লির ক্ষমতাসীন আম আদমি পার্টি প্রচণ্ডভাবে প্রচার শুরু করে দিয়েছেন দিল্লি বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখল করার জন্য। প্রধানত এই লড়াইটা হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতা রাহুল গান্ধী এবং দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির কর্ণধার অরবিন্দ কেজরিওয়ালের মধ্যে। তিনজনের কাছেই দিল্লি বিধানসভা নির্বাচনটা একটা প্রেস্টিজ ফাইট হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, আগামী মাসেই বোঝা যাবে দিল্লি বিধানসভায় অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি ক্ষমতার হ্যাটট্রিক করতে চলেছে নাকি কংগ্রেসের পুনরুত্থান হতে চলেছে। ইতিমধ্যে আম আদমি পার্টি দিল্লি বিধানসভার সবকটি আসনে প্রার্থী তালিকা প্রকাশ করেছে। নূতন দিল্লি বিধানসভা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, যিনি আবগারি দপ্তরের দুর্নীতিতে জেলে বন্দী ছিলেন, এবং জংপুরা বিধানসভা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন আম আদমি পার্টির আরেকজন শীর্ষস্থানীয় নেতা মনীষ সিসোদিয়া। ইনিও আম আদমি পার্টির একজন গুরুত্বপূর্ণ প্রধান নেতা। এবং কালকাজি বিধানসভা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বর্তমানে অরবিন্দ কেজরিওয়ালের মুখ্যমন্ত্রীদের পদ পাওয়া আতিশি মারলেনা। আতিশি মারলেনা দিল্লির আম আদমি পার্টির অন্যতম প্রধান মুখ, মহিলা ভোটের জন্য আপ তার দিকে তাকিয়ে আছে। অপরদিকে দিল্লির বিজেপির কার্যকারী সভাপতি বীরেন্দর সচদেবা এখন কোন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে তা নির্ধারিত হয়নি। বস্তুত বিজেপি এখনও পর্যন্ত মাত্র উনত্রিশটি বিধানসভা আসনে তাদের প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ করেছে। এবং কংগ্রেসের দিল্লির প্রধান যোগেন্দ্র যাদব কোন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন এখনও নির্ধারিত হয়নি। কংগ্রেসও মাত্র কয়েকটি বিধানসভা আসনের প্রার্থী তালিকা ইতিমধ্যে প্রকাশ করেছে দিল্লি বিধানসভা নির্বাচনে। তো বন্ধুরা, আপনারা এখন দেখতে পাবেন দিল্লি বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে আম আদমি পার্টি এবং জাতীয় কংগ্রেসের মধ্যে জোট হয়েছিল দিল্লি লোকসভা নির্বাচনে এবং এখানে সত্তরটি বিধানসভা আসনের মধ্যে লোকসভার নিরিখে আম আদমি পার্টি এগিয়েছিল দশটি বিধানসভা আসনে।
অপরদিকে আম আদমি পার্টির সহযোগী ভারতীয় জাতীয় কংগ্রেস দিল্লি বিধানসভা নির্বাচনে সত্তরটি বিধানসভা আসনের মধ্যে লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এগিয়েছিল আটটি বিধানসভা আসনে। অর্থাৎ আম আদমি পার্টি এবং কংগ্রেস উভয়ে আঠেরোটি আসনে এগিয়েছিল দিল্লি বিধানসভা নির্বাচনে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টি সত্তরটি বিধানসভা আসনের মধ্যে বাহান্নটি বিধানসভা আসনে নিরঙ্কুশভাবে এগিয়েছিল এবং গত বিধানসভা নির্বাচনের ফলাফলকে দূরে সরিয়ে রেখে লোকসভায় তারা দুর্দান্ত রেজাল্ট করেছে। দিল্লি লোকসভার সাতটি লোকসভা আসনই বিজেপি দখল করেছে কংগ্রেস এবং আম আদমি পার্টিকে পরাজিত করে। বর্তমানে দিল্লি বিধানসভায় আম আদমি পার্টির দখলে আছে বাষট্টিটি বিধানসভা আসন এবং বিজেপির দখলে আছে মাত্র আটটি বিধানসভা আসন, কংগ্রেসের ভাঁড়ার শূন্য। দিল্লি বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে আগামী পাঁচই ফেব্রুয়ারি। মোট আসন সত্তরটি, সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ছত্রিশটি বিধানসভা আসন। আম আদমি পার্টি, বিজেপি এবং জাতীয় কংগ্রেসের মধ্যে একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে সমগ্র দেশবাসী। ইতিমধ্যে বিভিন্ন দল তাদের ইস্তাহার প্রকাশ করেছে। পশ্চিমবঙ্গ সরকারের মস্তিষ্ক প্রসূত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বিভিন্ন রাজ্যে এখন বিভিন্ন নাম দিয়ে প্রচলিত হচ্ছে। কংগ্রেস ঘোষণা করেছে যে তারা যদি ক্ষমতায় আসতে পারে লাডলি পেয়ারি বেহেনা নামে একটি প্রকল্প চালু করবে এবং আঠেরো ঊর্ধ্ব সমস্ত মহিলাদের দু হাজার পাঁচশো টাকা করে কংগ্রেস দেবে বলে ইতিমধ্যে ঘোষণা করেছে। অপরদিকে বর্তমানে আম আদমি পার্টির সরকার মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা নামে একটা প্রকল্প চালু আছে এবং এই প্রকল্পে আঠেরো ঊর্ধ্ব মহিলারা হাজার টাকা করে পান, সেই টাকাকে বাড়িয়ে একুশশো টাকা করা হবে বলে ঘোষণা করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী। বিজেপি এখনও তাদের ইস্তেহার প্রকাশ করেনি। বিজেপিও কত টাকা মহিলাদের দেয় তা দেখার আছে। বাজপেয়ীর আমলে উনিশশো তিরানব্বই থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত দিল্লিতে বিজেপি ক্ষমতায় ছিল। দীর্ঘ আঠাশ বছর পর দিল্লিতে ক্ষমতা দখলের জন্য বিজেপি মরিয়া হয়ে উঠেছে। লক্ষণীয় যে দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে বিজেপি দিল্লির সাতটি লোকসভা আসনই দখল করেছিল। দু হাজার উনিশে একই ফলাফল হয়েছিল লোকসভা নির্বাচনে, কিন্তু দিল্লিতে আপের কাছে বিধানসভা নির্বাচনে বিজেপি শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল। তো বন্ধুরা, দিল্লি বিধানসভা নির্বাচন আগামী মাসে পাঁচই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। মোট এক কোটি পঞ্চান্ন লক্ষ চব্বিশ হাজার ভোটার সত্তর জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন দিল্লি বিধানসভা নির্বাচনে। দিল্লি বিধানসভা নির্বাচনে আমার Social Reflex চ্যানেলের ওপিনিয়ন পোল আর কিছুক্ষণের মধ্যেই আপনারা ডিসপ্লেতে দেখতে পাবেন। দিল্লি বিধানসভা নির্বাচনে সম্ভবত একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে সমগ্র দেশবাসী। শতাব্দী প্রাচীন জাতীয় কংগ্রেস দিল্লি বিধানসভা নির্বাচনে সত্তরটি বিধানসভা আসনের মধ্যে মেরে কেটে দু থেকে পাঁচটি বিধানসভা আসন দখল করতে পারে এবং আরও একবার কংগ্রেসের দিল্লি দখলের সম্ভাবনা দূরে সরিয়ে থাকতে পারে। অপরদিকে বর্তমান ক্ষমতাসীন আম আদমি পার্টি অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে সত্তরটি বিধানসভা আসনের মধ্যে দিল্লি বিধানসভায় লাভ করতে পারে কুড়ি থেকে পঁচিশটি আসন। সম্ভবত আম আদমি পার্টি দিল্লি বিধানসভায় হ্যাটট্রিকের লক্ষ্য পূরণ হবে না, এই আমার চ্যানেলের অনুমান। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীর নেতৃত্বে দিল্লি বিধানসভা নির্বাচনে সত্তরটি বিধানসভা আসনের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি বিধানসভা আসন দখল করতে পারে বলে আমার Social Reflex ইউটিউব চ্যানেলের পূর্বাভাস। তো বন্ধুরা, দিল্লিতে বিজেপি দীর্ঘ আঠাশ বছর পর ক্ষমতা দখলের সম্ভাবনা সম্ভবত পূরণ হতে চলেছে নরেন্দ্র মোদীর হাত ধরে। বাজপেয়ীর আমলে বিজেপি দিল্লিতে একবার পাঁচ বছরের জন্য ক্ষমতা দখল করতে সক্ষম হয়েছিল এবং নরেন্দ্র মোদীর হাত ধরে পুনরায় বিজেপি দিল্লি বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের পূর্বাভাস। তো বন্ধুরা, ভিডিওটি আকর্ষণীয় মনে হলে ভিডিওতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।